আজ প্রথমেই জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা যেসব শুভাকাঙ্ক্ষীরা আমার কাছে সব সময় আমার পাশে আর সাথে আছেন। আজ আমি একটি ছোট্ট আপডেট নিয়ে এলাম, কারণ আমার হাজব্যান্ডের এখনও চিকিৎসা চলছে বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে। আমার হাজব্যান্ডকে এখন পর্যবেক্ষণে রেখেছে, কারণ ডাক্তারবাবুরা বলছেন যে একদম ফুল চেক আপ না করে আমরা হসপিটাল থেকে ছাড়বো না। তাই প্রতিদিন কিছু না কিছু টেস্ট করছে এবং সেই রিপোর্টগুলো আসার জন্য অপেক্ষা করতে হচ্ছে। কাল বলেছে ডাক্তারবাবুরা যে হয়তো ফাইনাল রিপোর্টটা এসে যাবে, পুরো কালকে ফাইনাল রিপে রিপোর্ট চেক আপ করে তারপর ডাক্তারবাবুরা বলবেন যে আর কতদিন থাকতে হবে কি আর কীভাবে কী করতে হবে। তাই আমি এখন কোনো ভিডিও করতে পারছি না, খুবই ভারাক্রান্ত মনে এবং দুশ্চিন্তার মধ্যেই আমি এখন রয়েছি। তাই কোনো ভিডিও তো বানাতেই পারছি না এবং এমনকি কোনো আপডেটও নিয়ে আসতে পারছি না। তাই আজকে একটি ছোট্ট আপডেট নিয়ে এলাম, কারণ আমি জানি যে আমার সেই কাছের দূরের আমার আত্মীয় স্বজন, পরিবার এবং আমার ইউটিউবের সমস্ত বন্ধুরা অধীর আগ্রহী আছে যে আমার এই ছোট্ট আপডেটটির জন্য। তাই আমি আজ আবার জানিয়ে দিলাম যে আমার হাজব্যান্ডের এখনও সম্পূর্ণ রিপোর্ট হাতে পাইনি। তাই ফাইনাল রিপোর্টের আশায় এখন আমার ছেলে আর হাজব্যান্ড বোম্বেতেই আছে। আজকে প্রায় সতেরো আঠারো দিন হলো বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে চিকিৎসা চলছে। তাই সব সময় আমি সবাইকে বলছি যে আমাদের জন্য খুব বেশি বেশি করে প্রার্থনা আর দয়া করুন সবাই, যেন খুব তাড়াতাড়ি ফাইনাল রিপোর্ট নিয়ে আমার ছেলে আর হাজব্যান্ড ব্যাঙ্গালোরে বাড়িতে চলে আসতে পারে। তাই আমি সব সময় সবার ভিডিও দেখছি, কিন্তু কোনো ভিডিও করতে পারছি না। জানি না আমার এই দুঃসময়ে আমার ভিডিওগুলো অনেকেই জানি না একটু দেখেই হয়তো চলে যাচ্ছে, কারণ আমার এই দুঃসময়তেই আমার ওয়াচ টাইম দেখছি আজকে খুলে যে একদম কমে গেছে। জানি না, আমার নিশ্চয়ই আমার কাছের মানুষ, কাছের বন্ধুরা আমার সাথে আছে এবং আমি জানি সেসব বন্ধুরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। কারণ আমি এই যে বিশাল ঝড় ঝাপটা সহ্য করে আমি এই কঠিন লড়াইয়ে একদম নাইনটি পার্সেন্টের উপরেও আমি জিতে চলে এসেছি। তাই আমি জানি যে যে যেটুকু পথ আমার বাকি আছে সেটুকু পথ আমি খুব তাড়াতাড়ি পেরিয়ে আসবো, সেটা শুধুই আমার এই শুভাকাঙ্ক্ষীদের জন্য।
তাই সব সময় ঈশ্বর মঙ্গলবারের চরণে শতকোটি প্রণাম সবসময় জানাই, আর জানাই আমার এই সমস্ত শুভাকাঙ্ক্ষীদের সবসময় অনেক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা। আমি আমার ছেলের ছোট্ট ফ্ল্যাটে ঠাকুরঘর থেকেই সবসময় আমার এই আপডেটটি দিই, কারণ আমার ঠাকুরকে ডেকেও আমার সবসময় অনেক আমি শান্তি পাই। যেটুকু শান্তি আমার বন্ধুদের কাছে পাই, আমি আমার এই ঠাকুর ঘরে বসেও সেই শান্তিটুকু পাই। তাই আজ আজ আমি শুধু জানাতেই এলাম যে আমি এখন কোনো ভিডিও করতে পারছি না, তবে হাজব্যান্ড ব্যাঙ্গালোরের ফ্ল্যাটে এলি আমি নিশ্চয়ই আবার সুন্দর সুন্দর ভিডিও সবার সামনে নিয়ে আসবো। আর আমি এটাও বলছি যে আমি সবার ভিডিও সব সময় যতটুকু যতজনের দেখতে পাচ্ছি একদম ফুল ওয়াচ করে সবসময় দেখছি। তাই যারাই আমাকে ভালোবাসো বা আমার ভিডিও দেখো, তারা দেখলে ফুল ওয়াচ করে দেখো, তা নাহলে দেখো না। এটুকু আমি আজ মন খারাপের মধ্যেও দুশ্চিন্তার মধ্যেও আমি জানালাম যে আমার বন্ধুদের। তাই আমি আপডেট আর বড় করতে চাই না, শুধু সবার ভালোবাসা, প্রার্থনা আর দোয়া চাই যে আমি খুব তাড়াতাড়ি যেন আবার এই ভিডিও আসতে পারি, আর খুব তাড়াতাড়ি যেন আমার হাজব্যান্ড আর ছেলে আমাদের এই ব্যাঙ্গালোরের বাড়িতে ফিরে আসে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি আমার এই ছোট্ট আপডেটটি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক অনেক ভালো থাকার শুভকামনা জানিয়ে।